মানুষের বলে আড্ডি কাটতে পারে না, আমরা তো আসলেই বিশ্বাস মানুষের আগে নষ্ট করাতে এখন আমাদের এই দেখেন
ভাই ওরে ভাই রে, আরে ভাই আসতে আর লাগবে না, থাক ভাই, কাইটা লাইছেন না, আর এটা কিছু হয় নাই।
আপনার, এই দেখেন, হ্যাঁ, আর এটা কিছু হয় না। আপনার একটা পার্সেল যাইতেছে, এটার সাথে একটা বডি আছে, ঠ্যাঙালা বডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য ঠ্যাং এই, হ্যাঁ আচ্ছা, মানে এভাবে পার্সেলগুলো পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ঠ্যাং, অসংখ্য অসংখ্য। এই দেখেন আপনার অনেক পার্সেল। হ্যাঁ, এই যে আপনার যার যার হাতে নিয়ে পুষে দিব, তারপরে টাকা দিব।
মাশাআল্লাহ, দেখেন মানে সারা বাংলাদেশে বাইরে এমনভাবে পাঠায় যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, না না, এটা একবারে প্যাকেট করা থাকবো। আপনি যে যে জায়গাতে ভিডিও দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ ওখানে বসে পাইয়া যাবেন। দেখেন আপনি চায়না কুড়াল যদি ইচ্ছা করেন, আমার এই কুড়াল দিয়ে দেখেন আগে।
মানে মানে ওইটা শেষ হয়ে গেছে, এটা ঠিক আছে, মানে দেশি তো দেশি, নিজের হাতে তৈরি করা।
এই দেখেন আপনি এটার অবস্থা দেখেন, দেশি মানে এটা আমার নিজের বানানো দেশি, আমি এটার গ্যারান্টি দিতে পারবো, এটা টিকবো বেশি।
জি,
দিয়ে একটা সেট রেডি করলাম। এই যে এখানে আপনার 12 পিস, এটা হলো আপনার চর্বি ছাড়ানোর জন্য।
কত পিস হলো এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই 12 পিস থাকবে একটা সেটের সাথে। আপনার যে যে জায়গাতে ভিডিও দেখবেন ইনশাল্লাহ আমার এই সেটটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ভোলা সদর কর্মকারের দোকান, এটা হচ্ছে কারওয়ান বাজার। তো যারা আসলে কোরবানি ঈদের জন্য কোরবানি করার জন্য যে আপনাদের সেট লাগবে, চাপাতি লাগবে, ছুরি লাগবে, সব কিছু কিন্তু বাইরে এখানে পাবেন। পাশাপাশি বাসা বাড়ির জন্য দা বটি সব আইটেম কিন্তু বাইরে এখানে পাবেন একদম পাইকারি দামে। তো যারা আসলে ঘরে বসে অর্ডার করতে চান ঘরে বসে নিতে পারবেন এবং সরাসরি চলে আসতে পারবেন কারওয়ান বাজার। দেখতেই পাচ্ছেন মিউনিসিপাল নাকি মিউনিসিপাল কর্মকার মার্কেট, কারওয়ান বাজার, ঢাকা। তো আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দোকান তো একদম ভালো করেই সাজাইছেন কোরবানির জন্য।
জি ভাইজান, আমরা তো 12 মাস মানে সাংসারিক আইটেম বিক্রি করি, যেহেতু কুরবানি চলে আইছে, এখন গরু কাটার জন্য যে জিনিসগুলো লাগে, যেহেতু আমরা কামার ওই জিনিসগুলো আমরা তৈরি করছি, এটা আমরা প্রস্তুতি নিছি রোজার আগের থেকে আমরা এগুলো তৈরি করছি, এখন বিক্রি করার আমাদের সময় চলে আইছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তো কুরবানি যেহেতু
মানে আপনাদের মূলত কোরবানির যে সেটটা এখনই আপনাদের পারফেক্ট সময়।
জি মানুষ মানে যদি যে যে জায়গা থেকে ভিডিও দেখুক, দেখা যায় আপনার এই জিনিসগুলো কেনার সময় লাস্ট সময় তারা উড়া করে কিনে ভালো জিনিস পায় না।
পায় না,
অনেক সময় দেখা যায় আপনার বাজারে যায় ভালো একটা গরু, সুন্দর একটা গরু কিনে, কিন্তু আসলে যে গরুটা কাটাকাটির জন্য যে একটা যন্ত্র, এটাই কিন্তু মেইন ভালো জিনিস দরকার।
এটাই কিন্তু ভালো জিনিস দরকার,
হ্যাঁ, এটা কাটাকাটিটাই মেইন। আপনার গরু সৌন্দর্য কিনলেন, কিন্তু এটা যে কাটবেন, এটা ঈদটা যে উপভোগ করবেন, কুরবানি ঈদ মানে কিন্তু গরু কাটা নিয়ে আনন্দ। আমরা নামাজের পরই কিন্তু ঈদ পালন করতে যাই গরু কাটা নিয়ে।
আনন্দ নামাজের পরেই, হ্যাঁ
এখন আপনি গরু যে কাটবেন, ভালো একটা যন্ত্র দরকার আছে।
গরু কাটা নিয়ে,
আপনি 5 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলেন, গরুটা কাটার জন্য কিন্তু উপযুক্ত একটা যন্ত্র দরকার আছে।
রাইট।
তো আমি যেহেতু কামারের কাজ করি, কামারিয়া মাল নিজেরা বানিয়ে বিক্রি করি, আর ইনশাল্লাহ আমি অনলাইনে অনেক বছর মাল বিক্রি করি। আমার পরিচিত কাস্টমারই বেশি, যারা একবার নিছে হেরা এগো রেফারেন্সে আরও অর্ডার করে, আর যারা নতুন করে নিতে চান ইনশাল্লাহ আমাকে বিশ্বাস করলে আমাকে বলবেন, মালে ঠকবেন না, আমি কেউ ঠকাইনি আর ঠকামো না।
বিশেষ করে দেশি এবং প্রবাসী ভাইয়েরা সবাই নিতে পারবে মাশাআল্লাহ।
জি, আমার ইনশাল্লাহ প্রবাসী কাস্টমারই আল্লাহর রহমত বেশি। তারপরে তারা তো অন্ধবিশ্বাসে বিদেশ থেকে অর্ডার করে যে আলামিন ভাই আমরা এই জিনিসটা দূরে থেকে অর্ডার করছি, আপনারে বিশ্বাস করি একমাত্র আপনি জিনিসটা দিন, আল্লাহর রহমতে এই কথা বলে।
জি
আর বিবেকের ফেজাটা বার, বিবেক যদি ঠিক থাকে আমি মনে করি সে যত দূরে থাক কেউ রে ঠকায়নি আর ইনশাল্লাহ ঠকবেও না।
জি
আর দেশের ভিতরে যারা আছেন, যে যে জায়গাতে ভিডিও দেখেন, যদি আমাকে বিশ্বাস করেন ওই জায়গায় বসেও আপনি ভালো জিনিস পাইবেন। শুধু আমাকে বললে হবে যে ভাই আমি এই জিনিসটা ভালো জিনিসটা দেন, এইটাই আপনার কিছু বলা লাগবে না।
নিতে চাই। হ্যাঁ
যেহেতু কুরবানির জিনিস, এটা সাজে রাখার জিনিস না, ভালো জিনিস দিব, কথা দিলাম, মানে আপনার কাজ করে যাতে আপনার খুশি মনে আমাকে আবার ভালো একটা কিছু রেজাল্ট জানাইতে পারেন, আমি এই আশা করি মাল বিক্রি করি।
জি জি ভাইয়া, শুরুতে আজকে আমাদেরকে কোনটা দিয়ে দেখাবেন?
হ্যাঁ, আর যদি কেউ আপনার ভিডিও দেখা দোকানে আইসা আপনার সামনাসামনি নিতে পারেন, যদি আসা সম্ভব হয়, কারণ বাজারে এসে আমাকে ফোন দিবেন। আমার দ্বারা এরকম শত শত লোক ইনশাল্লাহ দোকানে আইসা মাল নিছে এবং কি এখনো আসে। কারণ বাজারে এসে ফোন দিবেন, সামনাসামনি দেখে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। আপনি আইসা বসবেন, আমি আপনার মতো আপনার মাল দিব, আপনি নিয়ে নিশ্চিন্তা ব্যবহার করবেন।
জি ভাইয়া, আমরা তাহলে অনেক আইটেম দেখতে পাচ্ছি, একটু আমাদেরকে প্রথমে ধরে ধরে দেখান, তারপর আমরা সেটগুলো দেখবো আর কি।
জি ভাইজান, আমার এই আইটেমগুলো ইনশাল্লাহ বাজারের মধ্যে সব দোকান থেকে, যেহেতু আপনি ভিডিও করেন অনেক দোকানেরই জানেন যে আমার মালগুলো কোয়ালিটিফুল ভালো, কারণ আমি নিজে বানিয়ে বিক্রি করি, অনেকে কিনেও বিক্রি করে। আমার মালের লগে অন্য বাজারে কোনো দোকানদারের মালের লগে বলবো না। যদি মানুষ ভিডিও লক্ষ্য করে ভালো করে একটু দেখে তাহলে বুঝতে পারবো অন্তত।
জি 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 জি
আর আল্লাহর রহমত মানুষে বুঝছে, আমাকে বলে যে ভাই আপনার মাল যেরকম দেখছি এরকমই আপনার দেন ইনশাল্লাহ, আর কিছু বলা লাগবে না।
জি
আপনার প্রথমে যদি কেউ আপনার গরু কাটার জন্য একটা নতুন করে সেট, যে আমি একটা কিনলে একটা পাই না, একটা কাজের সময় ডিস্টার্ব হয়, আমার নতুন করে একটা সেট তৈরি করার দরকার, তার জন্য একটা নতুন সেট আছে, ওটার জন্য আমি একটা সেট দেখাবো। আর যদি কেউ থাকে 2-4 পিস লাগলেও নিতে পারবো।
নিতে পারবে।
তো
একটু আমাদেরকে একটু আলাদা আলাদা করে দেখান প্রথমে।
প্রথমে ধরেন আপনার একটা গরু জবাই ছুরি লাগে, এই যে গরু জবাই ছুরি লাগে।
হ্যাঁ,
তারপরে আছে আপনার এই যে চাইনিজ কুড়াল, আমার দুই পদের কুড়াল বানানো আছে, এটা হলো আপনার বাহুবলী, আর এটা হলো আপনার নিজের হাতে এক মাথা চাইনিজ কুড়াল, মানে চায়নার থেকে অনেক ভালো, আমি নিজে বানিয়া এই যে আমি দেখেন অসংখ্য পাইপ, এই যে পাইপ দিয়া একবারে পাইপ দিয়ে আমি আচার লাগে এটা কালার করে দিই যাতে জং না ধরে।
চাইনিজ করে। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
এটা অনেক 100% ভালো জিনিস দিয়ে বানানো, অরিজিনাল স্প্রিং।
জি জি ভাই, এটা দাম কত পড়বে? এটা
এটা আলাদা নিতে গেলে 1200 টাকা আমি বিক্রি করি।
1200 টাকা।
হ্যাঁ, এটা আমার নিজস্ব তৈরি। ধরেন এই যে চায়না কুড়াল আছে না, চায়না কুড়ালের কোনো গ্যারান্টি নেই, কারণ এটা কে বানাইছে, এটা কি বানাইছে কইতে পারি না।
হ্যাঁ, না না,
এটা আমি নিজে বানাইছি, এটা সম্বন্ধে আমার ভালো ধারণা আছে, লবণ পানি দিছি, টেম্পার করছি এটা সম্বন্ধে। এ দেখেন আপনার চায়না কুড়াল যদি ইচ্ছা করেন আমার এই কুড়াল দিয়ে দেখেন আগে,
মানে মানে ওইটা শেষ হয়ে গেছে, এটা ঠিক আছে, মানে দেশি তো দেশি, নিজের হাতে তৈরি করা।
এই দেখেন আপনি এটার অবস্থা দেখেন। দেশি মানে এটা আমার নিজের বানানো দেশি, আমি এটার গ্যারান্টি দিতে পারবো, এটা টিকবো বেশি।
জি
আর আমরা চায়না এটা বেশি দিন যায় না যে বলে মানুষ, এটা আসলে কিন্তু চায়নার গ্যারান্টি নেই। আমি চায়নাটা বিক্রি করি না, কেউ নিতে চাইলে নিতে পারবেন, ভালো মন্দ আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি নেন 100% আমার কথা রম কাজ হবে।
1200 টাকা, আর কম রাখতে পারবেন না ভাই?
1200 টাকা। আমার এটা আল্লাহর মধ্যে ব্যাপক পরিমাণ চলে। এটা আপনার কুরবানি না, আপনি 12 মাস ইউজ করতে পারবেন। বাড়িতে হাত কুড়াল হিসাবে আপনার গাছ টাছ টুকিটাকি কাজ করার মতো কুড়াল।
জি
এটা আমার সেটের সাথে আমি দিয়ে দিব, এটা আমি আলাদা দেখাইলাম কেউ।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার আসছে হলো আপনার এই যে বিভিন্ন রকমের জিনিস আছে দেখেন, এই যে এখানে আপনার কাঠের আচার চাপড়ি আছে।
ধরে ধরে দেখান ভাইয়া, ধরে ধরে। হ্যাঁ,
তবে কাঠের আচার চাপড়ি আমি অনলাইনে কাস্টমারের দিই না, কারণ আমার লগে পরামর্শ করুন, ভালো সিদ্ধান্ত এটা পাইবেন। এটা আপনার যত ভালোই বানক আচারটা কিছুদিন পর ছুটে যায়, তখন আপনি আর আচার লাগাইতে পারবেন না, কাজ করতে পারবেন না। আমার কাছে আছে আমার নিজের ভালো চাপাটি বানানো, এই যেটা অরিজিনাল স্প্রিং দিয়ে বানাইছি, 100% স্প্রিং, একবারে অরিজিনালভাবে যেটা কথা বলছি ওটা কাজের প্রমাণ হবে, একবারে 100% কাজে কামে একদম 100% প্রমাণ দিয়ে দিব যে এটা কি জিনিস।
মানে 100% স্প্রিং এর।
আর যদি বলেন আমি চেক করে দেখাই দিব, সবাই দেখা চেক তারপরও আমারটা ইনশাল্লাহ আল্লাহর মতো বিশ্বাস মতো নিয়ে না, বাকিটা কাজে প্রমাণ, কথায় না কাজে বিশ্বাসী আমি।
আচ্ছা, চেক করে আমরা দেখাবো হ্যাঁ জি
আমার নিজস্ব তৈরি, আমার মালের ফিনিশিং সব বাজারে সবাই তো আলাদা অন্যরকম। এই যে প্রত্যেকটা সাবাড়ি দেখবেন একবারে 100% একবারে, এই যে পাতির ছিদ্র আছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তারপরে আপনার চামড়া শিলার জন্য ছুরি, এলো কাঠের বাট রেতের ছুরি, সেটের সাথে এগুলো থাকবে। এগুলো লোয়ার বাট রেতের ছুরি, একবার আপনার রেতের সম্পূর্ণ দাগ আছে, অরিজিনাল ভাই।
অরিজিনাল।
কারণ এটা কুরবানির জিনিস ভাই, এটা মিশা কথা কয়ে বিক্রি করার জিনিস না, টাকা হালাল করিয়া কামামু, মানুষের কাছে ভালো কিছু রেজাল্ট পামু। আর অসংখ্য আইটেম আছে, যেমন আপনার এই আমি নিজে একটা চাপাটি বানাইছি, এটা হলো চায়না চাপাটি, অনেকে নিয়ে ইউজ করতে পারেন। অনেকে বলে ভাই চায়নার মতো দেশি একটা ভালো চাপাটি চাই, অনেকে আমারে অর্ডার করছে, এরকম দিছি দুই একটা বানাই, তো এবার অল্প কিছু মাল বানাইছি।
হুম হুম হুম।
এটা হলো আপনার আমার হাতে বানানো চায়না মালের মতো, কিন্তু টিকসই অনেক ভালো, আসারও ছোড়ার সম্ভাবনা নাই, আপনার 12 মাস ইউজ করতে পারবে। এই দেখেন আপনার 100%, এই যে দেখেন 100% লোহা কাটবেন, কোনো কিচ্ছু হবে না।
ওরে ভাই, লোহা কাটে দেখেন, <laughs> কি ফাটবে না, ছিড়বে না, কিছুই হবে না।
না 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 ভাই, একটা জিনিস হলো কি কইতে পারেন, মানুষ এটি কাজ করে যদি খুশি হয়, একজন আরো পাঁচজনকে নিয়ে আরো দাওয়াত দিয়ে যায়, আমার এই আলামিন ভাই এটা আনছি এটা নেও, কারণ আমার এরকম কাস্টমার বেশি।
দেখেন লোহা কাটতে গেছে। নাও
আমি এই কারণে সবসময় চাইতেছি ভালো জিনিস দিয়া ভালো।
ভাই, এটার দাম কত পড়বে?
এটা আমি আলাদা 1200 টাকা বিক্রি করি।
1200 টাকা।
হ্যাঁ, এগুলো আমি অল্প কিছু বানাইছি, কেউ আলাপ করবেন যদি থাকে ওই পর্যন্ত পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপরে আপনার এখানে আরো অসংখ্য আইটেম আছে, চামড়া শিলা, এ হলো মাংস কাটার জন্য, মাংস কাটার জন্য খুব ছুরি।
হুম হুম হুম।
তারপরে আছে আবার পাগলু, এই হলো আপনার পাগলু।
পাগলু,
হ্যাঁ, এগুলো হলো পাগলু, এটা আপনার মাংস কাটার জন্য ভালো উপযুক্ত।
এটা কত কত পড়বে? এটা আলাদা 400 টাকা।
এটা আপনার 400 টাকা আমি আলাদা বিক্রি করি। হ্যাঁ, তারপরে এখানে বিভিন্ন জিনিস আছে যে দেখেন আপনার সবকিছু
জি, অনেক আইটেম আছে। পাশাপাশি এখানে অনেকগুলো বটি আছে। ভাই, বটিগুলো কেমন দাম বিক্রি করতেছেন?
বডি আপনার বিভিন্ন দাম আছে। বডি ধরেন এই যে এই বডিগুলো দেখেন, ঠেঙ্গালা বডি, যে যেই সাইজ নেই আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে যে যে জায়গায় থাকুক অর্ডার করলে ইনশাল্লাহ নিতে পারবো।
হ্যাঁ, হুম হুম হুম।
আমার 64 জেলায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা, সকল মালই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমার কাছে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দিবেন।
জি,
এগুলো আপনার বিভিন্ন সাইজ বিভিন্ন দাম, ধরেন 2000 টাকাতে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে, সর্বনিম্ন আপনার 200 টাকা পর্যন্ত বডি আছে।
সর্বনিম্ন কত টাকা শুরু হয়েছে আপনার এখানে?
যে ভাইজান আমার একটা ওই যে নতুন করে সেট আমি দেখাইতেছি, এই যে সেটটা আমি রেডি করতেছি দেখেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমে লাগে হলো আপনার, যদি কেউ একটা সেট নিতে চায় প্রথমে লাগবে একটা গরু জবাই ছুরি, এ হলো একটা গরু জবাই ছুরি। তারপরে লাগবে আপনার হাড্ডি কাটার জন্য একটা চাপাটি, ভালো মানের একটা চাপাটি লাগে, একটা চাপাটি থাকবে সেটের সাথে। তারপরে আপনার লাগতেছে হলো মাংস কাটার জন্য আপনার কোপ ছুরি, এই যে হ্যাঁ মাংস পিস পিস করার জন্য কোপ ছুরি, এটা কোপ ছুরি বলে।
মাংস কাটার জন্য। হুম
তারপরে লাগবে হলো আপনার একটা পাগলু, এই হলো পাগলু, এই সেটের সাথে থাকবে একটা পাগলু। তারপরে আসেন আপনার চামড়া শিলার জিনিস, চামড়া শিলার এই হলো রেতের 2 পিস ছুরি থাকবে। তারপরে থাকতে আছে আপনার কাঠের বাটের একটা, এই লোহার বাটের একটা, আর এলো কামেলা ছুরি, এটা হলো কামেলাটা কষেরা চামড়াও ছিলে মাংস ছাড়ায় থাকবে হলো এর একটা।
হুম।
তারপরে থাকতে আছে সমিলের করাতের আরেকটা ছুরি।
এই তারপরে থাকতে আছে আপনার আমার সেটের সাথে একটা আমার নিজের বানানো চাইনিজ কুড়াল দিয়ে দেই, কারণ আপনার গরুর মাথা বানানোর জন্য এটা সবচেয়ে ভালো একটা কাজ করে। এই হলো আপনার এই কুড়াল।
আচ্ছা,
এখন আসেন ধারপাথর আর স্টিল। এই যে এটা হলো আমার ভালো মানের, এটা কাঠমিস্ত্রি বাড়াইল দাঁড় দিতে 12 মাস ইউজ করে, এটা খুব ভালো মানের পাথর দিয়ে আমি সেটটা মিলাইছি। এই হলো আপনার ভালো একটা জিনিস, সাথে থাকতেছে একটা চর্বি ছাড়ানো স্টিল। কি কিছু বুঝছেন? এই জিনিসগুলো আমি দিয়ে একটা সেট রেডি করলাম। এই যে এখানে আপনার 12 পিস, এটা হলো আপনার চর্বি ছাড়ানোর জন্য।
কত পিস হলো এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 12 পিস থাকবে একটা সেটের সাথে। আপনার যে যে জায়গাতে ভিডিও দেখবেন ইনশাল্লাহ আমার এই সেটটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই 12 পিসের দাম কত দিচ্ছেন বলেন?
হ্যাঁ, 12 পিসের দাম হলো আপনার 4500 টাকা ডেলিভারি চার্জ সহকারে।
4500 টাকা।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ কি ফ্রি?
ডেলিভারি চার্জ ফ্রি রাখছি এই কারণেই যে কাস্টমারের যদি ডেলিভারি দিতে যাই তাহলে ভাড়াটা কাস্টমারের তো বেশি নেয়, তাই আমার ভিতরে এই জিনিসটা রাখছি কাস্টমারের সুবিধার ক্ষেত্রে যে ডেলিভারি চার্জ সহ 4500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাত্র 4500 টাকা এই সেটটা নিতে পারবে।
হ্যাঁ জি জি, এইগুলো প্রত্যেকটা 100% স্প্রিং দেওয়া ব্যবহার করিয়া বাকিরা হয়তো ইনশাল্লাহ আমার সাথে ভালো সম্পর্ক যে অনেকের সাথে আছে, যারা নতুন করে নিতে চান তারাও এই জিনিসটা আমার কাছে ইনশাল্লাহ জানাইবেন যে ভাই আলামিন ভাই thank you, আপনাকে ভালো জিনিস পাইছি।
আচ্ছা জি,
আলহামদুলিল্লাহ এই যে কথাটা শুনলে অনেক ভালো লাগে, এই কারণে আমি মানুষের ভালো জিনিস দিই।
আচ্ছা,
আর আপনার এই যে অনেকে দেখেন সেটের সাথে এই পাথরটা দেয়, এটা হলো একবারে বাংলাদেশি নর্মাল একটা পাথর, এটা আমি দেই না, এগুলো দেওয়া আর না দেওয়া সমান কথা।
হুম হুম,
তো আমি ভালো জিনিস সব কিছু দেওয়াতে ভালো একটা সেট রেডি করছি। আরেকটা কথা, অনেকে গরু জবাই ছুরি লাগে না, যেমন হুজুরেরা আপনার গরু জবাই করে দেওয়া যায়, তো ছুরি যদি যাতে না নেন, ছুরি বাদে আপনার এই সেটটা থাকতেছে 3500 টাকা, 11 পিস থাকবে 3500 টাকা দাম।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ, শুধু গরু জবাই ছুরি বাদ।
3500 টাকায় 11 পিস এই সেটটা চাইলে কেউ নিতে পারবে।
হ্যাঁ, এই যে 3500 টাকায় স্ক্রিনশট দিয়ে আমার এখানে ছবি দিয়ে দিব, আপনার যা দেখছে ভিডিওতে তাই থাকবে। প্রত্যেকটা সেট আমরা এইভাবেই প্যাকিং করে দিই। এই যে দেখেন আমাদের পার্সেলগুলো আপনার এইভাবে যাইতেছে বিভিন্ন জায়গায়।
জি হ্যাঁ,
এই যে দেখেন একটা পার্সেল যাইতেছে, এটার সাথে একটা বডি আছে, ঠ্যাঙালা বডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য ঠ্যাং এই। হ্যাঁ আচ্ছা, মানে এভাবে পার্সেলগুলো পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ঠ্যাং, অসংখ্য অসংখ্য। এই দেখেন আপনার অনেক পার্সেল। হ্যাঁ, এই যে আপনার যার যার হাতে নিয়ে পুষে দিব, তারপরে টাকা দিব।
মাশাআল্লাহ, দেখেন মানে সারা বাংলাদেশে বাইরে এমনভাবে পাঠায় যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, না না, এটা একবারে প্যাকেট করা থাকবো, আপনি যে যে জায়গাতে ভিডিও দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ ওখানে বসে পাইয়া যাবেন। অসংখ্য পার্সেল এই যে দেখেন।
মানে কেউ যদি নিতে চায় ভাই এভাবে পাঠায় দেন নাকি?
হ্যাঁ, এগুলো আজকে ডেলিভারি হবে, কালকে অর্ডার হয়েছে, আজকে ডেলিভারি হবে।
আজকে ডেলিভারি হবে মাশাআল্লাহ, দেখেন।
মেমোটা করে এই যে আমার প্রত্যেকটা মালের এই যে মেমো আপনি অর্ডার করবেন, মেমোতে লেখা এক এক করে আপনার মাল মিলিয়ে আমরা ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, তারপর দেয়া হবে।
এই যে প্রত্যেকটা মাল, ঠিক আছে
আচ্ছা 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 ভাই, সেক্ষেত্রে অর্ডার করার ক্ষেত্রে কি আগে কোনো টাকা দিতে হবে কিনা?
ভাইজান। আগে টাকা দেওয়ার কোনো দরকার নাই, কারণ হলো এখন অনলাইনে প্রতারণা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আমাদের কারণে আমার কামাই আমার প্রতারণা হয় না কেউ, তারপরে মানুষের বিশ্বাস তো নষ্ট করে লাগছে অনেকেই।
আচ্ছা রাইট,
কারণ আমরা যে ভালো কাজ করি এটা মানুষের মনে হোক আনতে একটু কষ্ট হইতেছে। যাক, এখন আমার করে অ্যাডভান্স করা লাগবে না, বিশ্বাস করে আমরা কাস্টমারে যদি বলে যে ভাই আমার জিনিসটা লাগবো, যেহেতু কুরবানির জিনিস, কেউ হয়তো আমার মনে হয় যে
খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনি পাঠিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, যেহেতু কুরবানির জিনিস কেউ আমার মনে হয় না জানি ধোকাবাজি করবো, যার মনে হইব বিশ্বাস মতো আমার বললেন ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিন হাতে পাওয়ার পরে।
করবে। আর আমিও বিশ্বাস করে দিব নাকি?
হ্যাঁ, আমি কাস্টমার বিশ্বাস করি, আমাকে বিশ্বাস করে কাস্টমার বিশ্বাস করি, টাকা দেওয়া লাগবে না, মাল হাতে পাওয়ার পরে ওখানে টাকা দিয়ে দিলে হবে।
মাশাআল্লাহ, ওকে, আচ্ছা আচ্ছা,
ভ্যানগাড়ির এক্সেলের শাবল, এখন মানুষের বলে আড্ডি কাটতে পারে না, আমরা তো আসলেই বিশ্বাস মানুষের আগে নষ্ট করাতে এখন আমাদের এই এই দেখেন
ভাই, ওরে ভাই রে, আরে ভাই আসতে আর লাগবে না, থাক ভাই, কাইটা লাইছেন না, আর এটা কিছু হয় নাই।
আপনার, এই দেখেন, হ্যাঁ, আর এটা কিছু হয় না, আপনার হাত দিয়ে আপনার নিজের হাতে নিয়ে আপনি ভালোভাবে দেখে দেন আমি যে মানুষটা কি কথা বলছি আর কি কাজ ঠিক আছে কিনা।
হ্যাঁ
বাকিটা আপনার গরু গাইটা মানুষ আমাকে রেজাল্ট দিব যে আলামিন ভাই আসলে আপনার কথার মতো কাজ হয়েছি।
রেজাল্ট দিবে ইনশাল্লাহ। ওকে,
প্রত্যেকটাই আপনার এই যে মাংস কাটার জন্য, হ্যাঁ
এটাও দেখছেন দাগ করে ফেলছে। আর বাইরে এখানে খালি এটা দেখাই দেই, কোনো দাগ পরে নাই।
আপনি প্রত্যেকটা কোপ, আপনি এটার প্রত্যেকটা কোপ একটা একটা করে গইনা বুঝালাম। এটা তো ভ্যান গাড়ির অ্যাক্সেল, এটা চিনে না এমন কোনো লোক নেই, এটা আপনার জেনা জানা লোহা কোবে দেয়নি, এটা হলো গাড়ির অ্যাক্সেল।
আচ্ছা, সবাই চিনে, গাড়ি অ্যাক্সেল অনেক মোটা,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার কথা হলো বিশ্বাস করে নিলে আশা করি আর কিছু দেখান লাগবো না। আর আমি এখন দেখাই না, আল্লাহর রহমত বিশ্বাস করে অনেকে বলে ভাই আপনি মাল দেন, আমি আপনার তো অন্ধবিশ্বাসে নিতেছি, কোবান লাগবো না, আপনি দেন, বাকিটা ব্যবহার করে ইনশাল্লাহ আমার রেজাল্ট জানাইব।
আর লাগবে না ইনশাল্লাহ। জি ওকে,
তারপরে আমার এখানে আছে কাঠবডি। এই যে কাঠবডিটা আমি মনে করেন 12 মাস বিক্রি করি, খুচরা এবং কি পাইকারি আমি দেই।
হ্যাঁ
এই কাঠবডিটা আমি আপনার দেখাই একটা, এটা হলো আমার নিজের নামের উপরে, মানে এটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্রি করে, নর্মালও বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেক সময় একজনের বডি আরেকজনের কাছে নিয়ে কয় ভাই এটা আপনার কাছে নিতে, এরকম কিছু কয়। এই কারণে আমার নিজের নাম ঠিকানা দিয়ে দিছি যাতে কেউ নকল আমারটা না করতে পারে, অন্যটাই নিয়েও আমাকে না বলতে পারে।
ভাইয়ের নাম্বার সহ নাম সহ আছে।
হ্যাঁ, এটা আমি নিজে বানিয়ে বিক্রি করি, তো এই কারণে আমার নিজস্বভাবে প্রোডাক্টটা। এটা 12 মাস আমি, এটা আপনি যে যে জায়গাতে ভিডিও দেখেন 1000 টাকা দাম, ডেলিভারি চার্জ সহকারে আপনি হাতে পায়ে এটা আপনি চেক করে টাকা দিতে পারবেন।
কত ভাই এটার দাম কত? মানে ডেলিভারি চার্জ সহ 1000।
এটা হ্যাঁ, এটা 12 মাস আমার খুব চলতেছে, আল্লাহর রহমত খুব ভাইরাল। এটা আপনার এই যে বেসিং এর পর রাইখা দাঁড়িয়ে কাজ করার বডি আর কি। অনেক জায়গায় অনেকে আপনার বৈশা কাজ করতে অসুবিধা এই কারণে এটা কাজের পরে আবার কিন্তু বাদ করে রাখা যায় অটোমেটিক।
খুবই চমৎকার একটা জিনিস দেখেন।
হ্যাঁ, এই যে আবার আপনার এটার সাথে থাকতেছিল এর একটা নাট আর একটা কেলাম থাকবে, এটা বেসিং এর সাথে সেটিং করে এটা আমি দিয়ে দিব, কিন্তু আপনার এটা আর আলাদা কিছু কিনতে হইব না, এইভাবে নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান এটা 12 মাসই আমার কাছে পাইবেন, ডেলিভারি চার্জ সহকারে 1000 টাকা দাম।
ওকে, আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমার দোকান হলো ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি, আমার নাম মোহাম্মদ আলামিন। আমার এই যে স্ক্রিনের নাম্বার থাকবে এবং কি আমার সাইনবোর্ডের সাথে এই নাম্বারগুলো মিলে, এই যে সাইনবোর্ডের সাথে নাম্বার মিলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমি নিজের দোকান নিজেই মাল বিক্রি করি, আমার সাথেই ফোনে কথা বলতে পারবেন, কোনো কর্মচারী দিয়ে মাল বিক্রি করাই না।
জি ওকে। তো দর্শক আজকে এই পর্যন্তই থাকবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যাদের মালামাল লাগবে অবশ্যই ভাইয়ের ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে জেনে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো অর্ডার করবেন।
যে আবার ওইভাবে বলি, ওইভাবে যদি রাখে, কাজের শেষে ওইভাবে যদি রাখে, আমি মনে করি 20 বছরের কামারের কাছে যাইতে পারবো না কোনো ধার করতে।
কিভাবে রাখবে ভাই?
হ্যাঁ, রাখার নিয়ম আমি বইলা দিব, আমার সাথে আসলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে আমি বলি, আমি প্রত্যেকটা কাস্টমারের ইনশাল্লাহ বইলা দিই, কারণ ভালো জিনিস দিছি, যত্ন করে ব্যবহার করলে অনেক বছর, মানে একবার নিলে আর আজীবনও কিনতে হইব না।
ওকে
গাছ কাটার জন্য কুড়াল নিলে কেউ নিতে পারবো, বিভিন্ন সাইজের কুড়াল আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা। তো আলামিন ভাই তাহলে আজকে এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ এই পর্যন্ত থাক। আর যারা যে জায়গাতে ভিডিও দেন ইনশাল্লাহ আপনাদের জন্য আমার দোয়া রইল, আমার জন্য একটু দোয়া করবেন। আর ভালো মাল লাগলে বাইরে বিশ্বাস করে বললেন, আর কিছু বলা লাগবে না। সবাই আমি সালাম জানালাম, আসসালামু আলাইকুম।